আপনি কি জানেন সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? মানুষের শরীরে কিসের অভাবে হঠাৎ করে সর্দি হয়? কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশান এ দৌড়ানো, অপশান বি ব্যায়াম করা, অপশান সি কথা বলা, নাকি অপশান ডি গান শোনা। সঠিক উত্তরটি হবে অপশান বি ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাছ, নাকি অপশান ডি মাংস। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাংস। রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? অপশান এ কাঠবাদাম, অপশান বি জল, অপশান সি আপেল, নাকি অপশান ডি গরম দুধ। সঠিক উত্তরটি হবে অপশান ডি গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন ডি। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আম, নাকি অপশান ডি চেরি। সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি লেবু জল, নাকি অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু জল। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ কাতলা মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি রুই মাছ, নাকি অপশান ডি ইলিশ মাছ।
সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? Option A strawberry, option B দুধ, অপশান সি আঙুর, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়? অপশান এ লেবু, অপশান বি তেঁতুল, অপশান সি বাদাম, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তর এখানে দুটি, অপশান এ লেবু এবং অপশান বি তেঁতুল। ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? Option A ulcer, option B cancer, option C diarrhoea, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়রিয়া। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ করলা, option B beetroot, option C আলু, নাকি অপশান ডি পটল? সঠিক উত্তরটি হবে অপশান বি বিটরুট। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ টুনা মাছ, অপশান বি পাঙাশ মাছ, অপশান সি মাগুর মাছ, নাকি অপশান ডি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ টুনা মাছ। রাত্রে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না? অপশান এ দুধ, অপশান বি মৌরি, অপশান সি টক দই, নাকি অপশান ডি গরম জল? সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি মৌরি এবং অপশান সি টক দই। চা খাওয়ার কতক্ষণ পর জল খেলে লিভারের কোনো ক্ষতি হবে না? Option A 5 minute, option B 10 minute, option C 15 minute, নাকি অপশান ডি 2 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান সি 15 মিনিট। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি লেবু, নাকি অপশান ডি দুধ?
সঠিক উত্তরটি হবে অপশান এ আদা। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি আনারস, অপশান সি ডালিম নাকি অপশান ডি আম? সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। মানুষের শরীরে কিসের অভাবে হঠাৎ করে সর্দি হয়? Option A iron, option B calcium, option C potassium নাকি অপশান ডি ভিটামিন? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশান এ দক্ষিণ, অপশান বি পশ্চিম, অপশান সি পূর্ব নাকি অপশান ডি উত্তর? সঠিক উত্তরটি হবে অপশান সি পূর্ব। শরীরে কোন ভিটামিনের অভাবে রোগ ব্যাধি বেশি হয়? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, option B cancer, option C anaemia নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এখানে দুটি, অপশান সি অ্যানিমিয়া এবং অপশান ডি কোষ্ঠকাঠিন্য। হঠাৎ করে বেশি ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ লিভার সমস্যা, অপশান বি হৃদরোগ, অপশান সি ক্যান্সার নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ রুই মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি টুনা ফিশ নাকি অপশান ডি পাঙাশ মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি টুনা ফিশ। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ আদা, অপশান বি তেজপাতা, অপশান সি এলাচ নাকি অপশান ডি দারচিনি?
সঠিক উত্তরটি হবে অপশান এ, আদা। কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? Option A um, option B আনারস, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁপে। রাত্রে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? অপশান এ ভাত, অপশান বি রুটি, অপশান সি জল, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান সি জল। মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে পাঠানো হয়েছিল? অপশান এ বিড়াল, অপশান বি কুকুর, অপশান সি খরগোশ, নাকি অপশান ডি বাঁদর? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা যাক আপনারা কে কে সঠিক উত্তর বলতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।